আমার ছোট বেটা আব্দুল্লাহর কিছু ক্ষয়ক্ষতি করিও না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, 10 নয় বেটাতে বলতেছে, বলো গো আমার আব্বা জান, এদিক দিয়ে আপনি চিন্তা চিন্তিত দূর হয়ে থাকুন, কেননা আমরা ছোট ভাই আব্দুল্লাহকে বেশি মহাব্বত করি, আব্দুল্লাহকে আমরা ভালোবাসি, তারই জন্য আব্বা আপনি চিন্তা করবেন না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আব্দুল মুত্তালিব বলতেছি, বলো গো আমার বেটারা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বেটা ছিল 10টা, ওই 10 বেটার মধ্যে একজন নবী ছিল হযরত ইউসুফ নবী। এ বাবাজি মুসলমান ভাইরাও, আব্দুল মুত্তালিব তার বেটাদেরকে বলছে, বেটা গো, ইয়াকুব আলাইহিস সালামের 10টা বেটা ছিল, 10 বেটার মধ্যে একজন নবী ছিলেন, আল্লাহর নবী ছিলেন, তার নাম ছিল হযরত ইউসুফ। ওগো তার 10 বেটাতে হযরত ইউসুফকে নিয়ে গিয়ে একটা অন্ধকার কূপে তারা ফেলে দিয়েছিল। ও বেটারা, তোমরা আমার ছোট বেটা আব্দুল্লাহর এরকম ক্ষতি করো না, করো না। বাবাজি নয় বেটাতে বলতেছে, বলো গো আমার আব্বাজান, আপনি এইরকম কোনো চিন্তাধারা করবেন না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও, এবার বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও উটের উপর একটার পর একটা বাবা উঠতে লাগলো। বাবা উটখানা একটা একটা করে আপনার চলতে লাগলো, চলতে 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 এদিকে বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তোমরা দেখ ভাল করে সুন্দর করে তোমরা যেও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আব্বা গো, আমি ক নাম্বার উঠে চাপবো গো আব্বা? আব্দুল মুত্তালিব বলছে, বেটা তুমি তো ছোট বেটা, তুমি লাস্টে কার উঠে সফর করবা? একটা একটা করে উঠ যখন বাবা চলতে লেগেছে, চলতে চলতে এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে আব্দুল্লাহর দিকে বাবা তাকাতেছে, আর বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী আব্দুল্লাহর দিকে তাকায়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম, একবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবির দিকে একবার তাকায়, একবার বাবাজি হযরত আব্দুল মুতালিবের দিকে তাকায়, আর একবার বাবাজি তাকাতেছে কার দিকে? বাবাজি কাবা শরীফের দিকে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার স্বামী আপনি আমাকে ছেড়ে যাচ্ছেন, মনে হয় আমার কলেজা ছিঁড়ে চলে যাচ্ছে। এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাবাজি আব্দুল মুত্তালিব বলতেছে, বলে বেটা গো, ও বেটা তুমি চলে যাচ্ছ, মনে হচ্ছে মক্কাটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। ও বেটা গো বেটা, তবে শোনো গো, যাও, চিন্তাধারা কিছু করবে না, যাও ওটোর উপরে উঠে সফর হতে লাগো। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এরকম ভাবে ওটখানা ছেড়ে দিতে লেগেছে, ওট বাবা সামনে চলে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বাপের মুখের দিকে তাকাই, একবার মা আমিনার মুখের দিকে তাকাই, একবার কাবার দিকে তাকাই। হযরতে আব্দুল মুত্তালিব বলছে, আল্লাহ গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ চলে যাচ্ছে, মনে হলো আমার বেটা সারা জীবনের মতো ছেড়ে চলে যাচ্ছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাব এইরকম ভাবে নিয়ে বাবা এক পা দুপা করে বাবাজি মুলকে শামে আপনার পৌঁছে গেল। মুলকে শামে পৌঁছে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাবাজি এক মাস ব্যবসা করা হলো, ব্যবসাতে খুবই লাভ হয়েছে রে বাবা। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বেটা আব্দুল্লাহর কথা খুবই মনে পড়তে চাল লাগো, আমার ছোট বেটা আব্দুল্লাহ কেমন ভাবে আছে না না আছে। এদিকে বেরাদার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় ভাই হারিসকে ডেকে বলতেছে, গো ভাই ভাই, আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছে, চলো না যায়, আমাদের তো অনেক দুশ্মন এদিক ওদিক ছুটে আছে, তবে এতগুলি টাকা কাছে না রাখাই ভালো, চলো গিয়া আব্বার কাছে টাকা গুলি রেখে আবার মুলকে শামে ব্যবসা করার জন্য চলে আসব। যখন বেরাদার এই কথা বলা, কিন্তু হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের আশা রে ভাই, কি আশা? আল্লাহ বলতেছে, ওগো আব্দুল্লাহ, তোমার মনের আশা হযরতে মা আমিনার সঙ্গে সাক্ষাৎ করব। আল্লাহ বলছে, বলো গো আব্দুল্লাহ, আর তোমার বিবি আমিনার সঙ্গে সাক্ষাৎ হবে না, সাক্ষাৎ হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম যখন ভাইদেরকে বলা হলো, ঠিক আছে ভাই সকাল বেলাতে যাব গো। এদিকে বেরাদার রাত্রে বেলা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা একটা স্বপ্ন দেখলো কি, আসমানের একটা তারা যেন তার আখিরাতে পড়ে আছে। আর একটা কিতাবের মধ্যে বাবা দেখলাম, আর একটা কিতাবের মধ্যে আপনার উল্লেখ করা হয়েছে বেরাদার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার কাপড় যেন বারবার পড়ে যাচ্ছে। এই স্বপ্নটা দেখার পরে গভীর রাত্রিতে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা কি করলেন, এক পা দু পা করে গভীর রাত্রিতে আব্দুল মুতালিবের কাছে গেলেন। যাওয়ার পরে বলছো, গো শ্বশুর আব্বা, আমাকে একটা স্বপ্নের মানে বলে দিতে হবে। এদিকে আব্দুল মুতালিব বলছো, গো ছোট বৌমা আমিনা, তোমার বাড়িতে স্বামী নাই, এখন তুমি এত রাত্রিতে মক্কাতে এসেছো, আর দুনিয়ার মানুষ যদি জানতে পারে তোমাকে খারাপ ঘোষণা করে দেবে। ওগো আমিনা, বলো কি হয়েছে, বলো কি কারোর জন্য এসেছো? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি চোখের পানি ফেলায়া বাবা কান্না করতে লেগেছে। বলো গো আমার হুজুর, আমি এত রাত্রিতে একটা তাড়াতাড়ি এসেছি কারোর জন্য। আমি যখন রাত্রিবেলা ঘুম পাড়তেছিলাম, আসমানের একটা তারাও যেন আমার আগনাতে পড়েছে। 11টা তারার মধ্যে সব থেকে যেটা ছোট তারা, ওই তারাটা আমার আগনাতে পড়েছে। বলে তাই নাকি? বললা হও। কিন্তু বেরাদের ছিলাম মজা সামানিক রামাও হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি স্বপ্নের মানে বুঝতো, তিনি বুঝে গেল, আল্লাহ গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ মনে হয় আর বাঁচবে না, আর মনে হয় বাঁচবে না। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো শ্বশুর আব্বা, কি হয়েছে বলুন না, বলুন না, কি ব্যাপার, আপনার মনটা কেন চুপচাপ হয়ে গেল? এদিকে আব্দুল মুত্তালিব চিন্তা করে বলতেছে, বলে আল্লাহ, এখন যদি আমার বিবি বৌমা আমিনাকে যদি বলে দিই, তাইলে পরে সে তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। আব্দুল মুত্তালিব বললে, বলো গো আমিনা, তুমি তাড়াতাড়ি করে মক্কা থেকে তোমার বাসায় চলে যাও। যদি মক্কার লোকেরা দেখতে পায় তারা গেহে বেড়াবে যে আমিনার স্বামী বাড়িতে নাই, রাত্রে বেলা টহল দিয়ে বেড়াতেছে, এই কথা প্রচালিত করে দেবে, ঘোষণা করে দেবে। হে আমিনা, তুমি যাও, তোমাকে স্বপ্নের মানে আমি পরে জানাইয়া দিব গো আমিনা। এবার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে বাবা চলতে লাগলো রে বাবা। চলতে চলতে ঘরের ভিতরে বাবা আরাম করতে লাগলো। এদিকে সকাল যখন হয়ে গেল, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও বেরাদার হযরতে মা আমিনার মনটা বাবা যে সুখ হয়ে গেছে রে বাবা স্বামীর জন্য। ওগো আমার মা খালা, স্বামীকে মোহাব্বত করবেন গে মা, যার দুনিয়াতে স্বামী নাই, স্বামী হারা কত বেদনা আমার একমাত্র আমার মা বোনেরাই বোঝে।
মা বোনেরা জানে স্বামী হারা কত কষ্ট। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বেরাদার সকাল যখন হয়ে গেল, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা খবর পেল, হযরতে আব্দুল মুত্তালিবের 10 বেটা তারা মুলকে শামে বাড়ি ফিরতেছে। এই খবরটা আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছালো। মা আমিনা শুনলো যে আব্দুল মুত্তালিবের 10 বেটা মুলকে শামে ব্যবসা করে বাড়ি আসে। অমনি বাবা আমিনা, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা শুকিয়ে গেছিল, যেমন শুনেছে আব্দুল মুত্তালিবের 10 বেটাও বাড়ি আসছে। বাবাজি মা আমিনার মনটা একটু হাসি খুশি হতে লাগলো, আমার স্বামীকে দেখবো, আদর করব, সোহাগ করব। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাও, এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারাদার সমস্ত ভাইদেরকে ডেকে বলছে, ভাই গো চলো আমরা মক্কা দিকে একবার রওনা হয়ে যাই। বাবাজি 10 ভাই আপনার চলতে লেগেছে, চলতে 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 এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, শরীরে যেন বাবা জ্বর চলে আসলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাও হালকা হালকা জ্বর চলে আসলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বড় ভাই হারিস গো, তবে কাছে শুনো ভাই, আমার মনে হয় আর মক্কা যাওয়া হলো না, মক্কা যাওয়া হলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম বড় ভাই হারিস বলতেছে, গো আমার ছোট ভাই আব্দুল্লাহ, তবে শোনো গো, তুমি তো বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে বললে, আর তুমি কেন যেতে পারবে না? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো ভাই, আমার বাড়ি যাওয়ার কথা ছিল, আমার শরীরে জ্বর চলে আসলো, পেটে বেদনা শুরু হয়ে গেল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো ভাইরা, তোমরা চলে যাও, চলে যাও, আমি মুলকে শামে থেকে গেলাম। কোন কিতাবের মধ্যে বাবা লিখতেছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি তিনার মামার বাড়িতে রেখে গেছিল রে বাবা। আবার কোন কিতাবে লিখছে না মুলকে শামের কিছু মানুষের কাছে রেখে গেছিল। বাবাজি বিছানা পেড়ে দেওয়া হলো, বলো ভাই, ছোট ভাই আব্দুল্লাহ, তুমি এ জায়গাতে শুয়ে যাও, আমরা আব্বাকে টাকা পয়সা দিয়ে আবার চলে আসবো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিয়া বাবা যে কি করলেন, 10 বেটা 9 বেটা চলে আসছে, কিন্তু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, গো ভাইরাও, আমার উটটাকে নিয়ে যেও না, আমার উটটাকে জায়গাতে রেখে দিয়ে যেও না, আমার ফাঁকা উটটা আমার বিবি আমিনার বাড়ির দিকে হাঁকাইয়া দিও। এ বাবারা মা বোনেরা গো, যেমন বাবা এ কথা বলেছে, বলার পরে বাবাজি উটটা পেছনে বাবা পেছনে পেছনে চলে আসতেছে। একটার পর একটা মক্কাতে ভাই বাবা ঢুকতে লাগলো। এদিকে হযরতে মা আমিনা দেখতেছে আমার বড় ভাসুর ঢুকে গেল। একটা একটা করে যখন বাবা ঢুকে গেল, আজকে মা আমিনার মনে কত বাবাজি খুশি, আমার স্বামীকে দেখবো, স্বামীকে দেখবো। বাবাজি একটা নয়, দুটো নয়, তিনটো নয়, বাবাজি নয় ভাই যখন বাড়িতে প্রবেশ করে গেল, বাবাজিরা 10 নম্বর উটটা ফাঁকা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলে গো আল্লাহ, সবারই স্বামী তো বাড়িতে চলে আসলো, আমার স্বামী কোথায়? ফাঁকা উট কেন গো আল্লাহ, আমি তো বুঝতে পারি না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা আব্দুল মুতালিবের কাছে গিয়ে বলতেছে, বলে গো আব্বা হুজুর, আপনার 10 বেটাকে মুলকে স্বামী পাঠিয়েছিলেন, আপনার 9 বেটা বাড়ি আসলো, আমার স্বামী কেন বাড়ি আসলো না? আমার স্বামী কেন বাড়ি আসলো না? কেন বাড়ি আসলো না? বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার ছোট বৌমা আমিনা, তুমিও যেখানে আমিও সেখানে, দাঁড়ো আমার 9 বেটাকে কাছে ডাকে, এ বড় বেটা হারিস, এ জুবাইর, এ আমির হামজা, কোথায় আছো তোমরা? এসো গো সামনে, সামনে হাজির। এই বাবু, এই বাবু, এই ফ্যানটা ওদিকে দিয়ে দাও তো, দিয়ে দাও। বাবা যে মুসলমান, একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
হরদম জবান সে লিখলো পাক
নামে মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তা বলতেছে, নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোর হবে, আমরা নবীকে ভুলে যাব নাকি? জি, তাই বলতেছে নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে সব কিছুই আপনার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। বাবাজি মুসলমান, তখন কি বলছে কবি দেখুন, নবী ছিলে যখন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। আসার পথে ফিরে এলো না, আসার পথে ফিরে এলো না। স্বামী ছাড়া হলো মা আমিনা, স্বামী হারা হলো মা আমিনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গিয়ে আব্দুল মুত্তালিবকে বলতেছে কি, আব্দুল মুত্তালিব বলতেছে মা আমিনাকে কি, বাবা বলে ও গো আমিনা, বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ও গো আমিনা, আমি থাকিতে চিন্তা করো না, যিনি আছে যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি সোনামানিক, তবে বাবা আপনাদেরকে বলতে চাই, মাগো, দুনিয়াতে যতগুলি বাচ্চারা আছে, সন্তান আছে, তাদেরকে একটু মানুষ করার চেষ্টা করতে হবে। এখনকার কেমন হয়ে জানেন, বাচ্চা বাচ্চা ছেলে বাবা কার্টুনে পাগলা, বাচ্চা বাচ্চা ছেলে বাবাজি ইউটিউব নিয়ে পাগলা, বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা শফিকের ভিডিওতে পাগলা। কি বেটা কানলে পরে বড় মোবাইল ধরছে, বেটা চুপে যাচ্ছে, আর মাও বলছে হ্যাঁ বেটা চুপে গেছে, মানে একটু দুটা কাজও করতে পারবো, এ বলে বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে। বাবা এটাই হচ্ছে একটা কিয়ামতের আলামত। আমরা যখন বাচ্চা বাচ্চা ছিলাম মোবাইল কি জিনিস তাই বুঝতাম না, নাকি? আর এখনকার বাচ্চা ইউটিউব পেলে পরে বলছে শফিকের ভিডিও দাও। হায় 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 হায়। তবে একটা কথা বলবো আপনাদেরকে ভাই, যদি বেটাদেরকে ঠিকভাবে মানুষ করেন, ওই বেটার ওসিলা দিয়ে জান্নাতি হবেন। জোরে বলেন। এক মহিলা কি করে জানেন, একদিন মহিলা একটা বাচ্চা ছেলেকে নিয়ে খতম পড়তে গেছে। তো বেটাটা গেছে খতমের বাড়ি, বাচ্চা ছেলে বলছে মা আমি মই দেবো। আচ্ছা এই কথাটা শুনতে আপনাদেরকে ভালো লাগছে, একটু খারাপ লাগছে না? চাষি ভাষা, বাচ্চা ছেলে তো মাকে বলছে মা মই দেবো, অনেক মানুষের সামনে, খতম বাড়িতে তো একটা দুইটা মানুষ থাকে না, কমসে কম 100-200 করে মানুষ থাকে। যাই বেটার দিকে শোন, তুই এতগুলি মানুষ সামনে মুদবো মুদবো করছিস, আমাকে লজ্জা লাগে না? এদিকে আয়। তো একটা জিনিস শিখে দেবে, বলে কি, তোর যখন পেশাব চাপাবে তুই তখন বলবি যে মা আমি গান গাহাবো। কি গাহাবে? গান গাহাবে। মানে বাচ্চা ছেলেকে মা কিভাবে শিখাচ্ছে দেখেন। তো যখন পেশাব চাপাবে তুই তখন বলবে যে মা আমি গান গাহাবো। ঠিক আছে। 3 বছর পরে ওই ছেলেটার আব্বা সৌদি আরব গেছিল, সৌদি আরব থেকে বাড়ি এসেছে। আসার পরে সেই দিনে বাবা যে পাশের বাড়ির একজন মানুষ মারা গেছে, সৌদি আরব যিনি এসেছেন বাড়ি থেকে, তার স্ত্রী বলছে, স্বামী গো একটু শুকর দিকর গল্প গাইতে ভালো কমিন্দ তাতে হইল না, তো এক কাজ করেন, এটা আমার বেটা গেলে রাত্রে থাকেন, আমি এদিন মরার বাড়িতে যাব। আর বুঝতে পারছেন কোনো জায়গাতে মানুষ যদি মারা যায়, কোথায় গো খালা বলে, আর বলে না ওই পাড়াতে মানুষ মারা গেছে তাই মরা দেখতে যাচ্ছি। মায়েরা শুধু মরায় দেখে, জিন্দা দেখে না, ঠিক না জি? হ্যাঁ। তো ওই মহিলা বলছে, স্বামীকে 3 বছর পর সৌদি আরব থেকে আসলেন, একটু দুঃখের দুঃখের স্বল্প গাইতে ভালো কিন্তু তাতে হলো না, এক কাজ করেন, এদিন এই বাড়িতে মরা মানুষ মারা গেছে, আপনি আমার বেটাকে রাত্রে বলে আরাম করেন, আমি একটু মরার বাড়ি যাই। আচ্ছা ঠিক আছে যাবি তো যা। মা চলে গেছে, রাত্রেবেলা বাপ বেটা শুয়ে আছে বিছানায়। বেটা যাবে যাব্বা গান গাহাবো। আরে তুই যদি এখন গান গাহাইস তো পাশেকার মানুষ অনেক লোকজন আছে, তুই যদি এখন গান গাইস তো লোক শুনে তো নিন্দা করবে, চুপচাপ ঘুমা, এখন গান গাইস না, সকালে গান গাইস, ঠিক আছে। আবার কিছুক্ষণ পর বলছে আব্বা গান গাহাবো। তোকে বারবার বলছি যে বাড়িতে একজন মানুষ মারা গেছে, এখন তুই যদি গান গাহাইস তো লোক শুনে নিন্দা করবে কি করবে না? এবারে যদি মানুষ মারা যায়, আমি এখানে যদি jalsa করতে লোক নিন্দা করবে করবে না? অবশ্যই করবে। হ্যাঁ, আবার শুয়ে গেছে। আবার কিছুক্ষণ বলছে আব্বা গান গাবো, যে জ্বালা তো সহ্য করা গেল না, ওই তুই যখন এত গান গাহাবার শখ, আমার কানে কানে গান গাহা, বুঝেছেন না? বুঝে কানে কানে গান গাহা। অমনি বাবা যে যেমন বলছে কানে কানে গান গাহা, বাচ্চা ছেলে চেন খুলে পুরুত করে বাবার কানে দিতে লেগেছে। বলছে বেটা কি ব্যাপারে, তুই যে বলে গান গাও তো তোর গরম গরম গান কোথা থেকে আসে? বলে আব্বা এটাই তো আমার গরম গরম গান, আমার মা শিখিয়ে দিয়েছে। সকালবেলা যাই বল তুই বেটাকে কি শেখাচ্ছিস? বলে স্বামীকে বলতে ভুলে গেছি, আপনার বেটাকে খতম করতে লেজে বলে মুই দিব, তার জন্য ওকে বলে তোর যদি পেশাব চাপাই তো তুই বলে যে মা গান গাবো, ছোটবেলার অভ্যেস থাকিয়ে গেছে। হ্যাঁ, তো মা গো, বাচ্চাদের মন থাকে ছোটবেলা থেকে কাদার মতো নরম। ওই বাচ্চাকে যদি আপনি কোরআন শরীফ শিক্ষা দেন, ওই বাচ্চাকে যদি আপনার মাদ্রাসায় পড়তে দেন, ওই বাচ্চাকে যদি নমাজের শিক্ষা দেন, আচ্ছা বড় হয়ে মানুষ হবে না হবে না? আর যদি 12 বছর হয়ে যদি বলে যে আব্বা বাটা নমাজ পড়তে যাও, বলে তুমি তো যাও না, আমি যাবো কি করে? বলবে না? বাবা যে মুসলমান যাই হোক, তা নিজে নিজে ছেলেদেরকে মানুষ করুন, মক্তবে ভর্তি করুন, মাদ্রাসায় ভর্তি করুন, কোরআন শরীফের শিক্ষা দিন, মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন। যাই বাবা কত বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এদিকে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু।
তাআলা আনহু তিনি বাবাজি নয় বেটাকে ডেকে বলতেছে, বলো গো আমার বেটারাও, তোমাদের সঙ্গে আমার ছোট বেটা আব্দুল্লাহকে পাঠিয়েছিলাম, বলো না আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায় আছে? বড় বেটা হারিস বলতেছে, বলো গো আমার আব্বা, ও গো আব্বা, আমার ছোট ভাই আব্দুল্লাহ যখন আমাদের সঙ্গে বাড়ালো, শরীরে হালকা হালকা যেন জ্বর চলে আসলো, পেটে যেন বেদনা শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিব বলতেছে, বেটারাও, সামান্য তোমার ভাইয়ের 2 মাস থেকে 3 মাস বিবাহ হলো, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি কেন এইরকম বলতে চাও? বলো গো আব্বা, ও গো আব্বা, আমরা তো নিজের ইচ্ছাতে নিয়ে আসিনি, তাই নয়, আমার ছোট ভাই আব্দুল্লাহ তার যেন জ্বর হয়ে গেছে, বিমার হয়ে গেছে, আমার ছোট ভাই আব্দুল্লাহ আসতে পারলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, আব্দুল মুতালিব বলছে, বেটা হারিস, এক কাজ করো, তোমাদের স্বামীদের তোমাদের স্ত্রীদের কলিজা ভরে গেছে গো, তোমাদেরকে পেয়ে পেয়ে একবার মা আমিনার দিকে তাকাও, মাত্র নতুন বিয়ে হয়েছে গো, একবার আমিনার দিকে তাকাও, নতুন স্বামী ছাড়া কেউ কে থাকতে পারে? সকাল।